গাঁটগবি নিয়ে আসি বাজার থেকে। আমাদের এখানে এই যে ছোট ছোট গাঁটগবি তো ওই জন্য 120 টাকা করে নিয়ে আসছি। নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। আর আমাদের এখানে গাঁটগবিগুলো না এরকম পাতা পোতা শুদ্ধ বিক্রি হয়। তো এই যে দেখো, এই 5টা গাঁটগবি 120 টাকা। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই গাঁটগবিই খাবো। গাঁটগবি কেটে নিই, শাকগুলি রেখে দেই, যদি পরে কোনো সময় কিছু করে খাওয়া যায় তো খাবো। তো এই যে বাহ, কি সুন্দর কপি, একেবারে কচি, ভিতরে আঁশ হয় নাই। যদি বতি হতো তাহলে ভিতরে আঁশ আঁশ দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যেত। তো আমি কেটে নিচ্ছি। এই গাঁটগবি আগে আমি এইভাবে করে ছুলে নেব। কি সুন্দর ছোলাগুলো উঠে যাচ্ছে, ছুলতে মজা লাগে। এখন শীতের সময় গাঁটগবি উঠেছে, আর কদিন পরে পাওয়া যাবে না। এখন 1-2 মাস বা 3 মাস থাকবে। এখন প্রচণ্ড দাম, কদিন পরে দাম আর একটু কমে যাবে। মাছ বাজার থেকে আজকে কেটে নিয়ে আসছি। তো যাই হোক বন্ধুরা, আমি তো সব মাছ এখন রান্না করব না, আমি কিছু মাছ রেখে দেবো আর অল্প কটা মাছ দিয়ে এখন রান্না করব। এই মাছগুলি রেখে দেবো সব। আর এই যে কাটা, কাটা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে গেছি। আর আমি এই যে এইটুকু তরকারি রান্না করব, আর সেই জন্য আমি এইটুকু মাছ নিয়েছি। মাছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মাছ মেখে নেব। বাহ বাবা, হচ্ছে মাখানো।
হ্যাঁ মা, একদম হাইজিন ভাবে হচ্ছে।
এই যে মাছ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিয়েছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন আমি গ্যাস জ্বালিয়ে নেব। এই যে তরকারিতে জিরা দেবো, তাই কিছু জিরা নিয়েছি, গোটা জিরা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরা। খুব গরম হয়ে গেছে কড়াই। কড়াই নামিয়ে নিয়েছি, কড়াই খুব গরম হয়ে গেছে। জিরা ভাজা তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দেবো তেল।
তেলে একটু নাড়াচাড়া দিয়ে কড়াইতে তেল মাখিয়ে দিয়েছি। আর এই যে মাছ ঢেলে দেব। মাছ ভাজা হতে থাক, ততক্ষণে আমি জিরা কটা পাউডার করে নিচ্ছি। আজকে দেখি এক বাটায় জিরা ফিনিশিং হয়ে গেল বাবা। মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো এখন। এই যে মাছ ভেজে নিয়েছি, এই যে মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দেবো আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো কটা জিরা আর কটা রাঁধুনি। তা এখন দিয়ে দেবো কফি আর ঢেকে দেবো। ঢাকনি তুলে দেখি। গাছকপিতে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়েছি। এখন আবার একটু ঢেকে দেবো, একে সুন্দর মতন কষিয়ে নেব গাছকপি। তো এই যে অনেক সময় ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, আর একটু লাল লাল দাগ দাগও লেগেছে। আর আমি এখন দিয়ে দেবো জল, একটু ঢেকে দেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে কিন্তু আমি তরকারি রান্না করতেছি, আমি পেঁয়াজ রসুন কিছুই দেবো না। আজকে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব আর পেঁয়াজ রসুন ছাড়াই খাবো। এক এক সময় এক এক রকম রান্না করতে হয়, তাই না? সবসময় পেঁয়াজ রসুন দিয়ে খাই, আজকে একটু পেঁয়াজ রসুন ছাড়াই খাই। ঢাকনি তুলে দিচ্ছি, মাছের মুড়ো ঢেলে দেব।
লাল ভেটকি মাছের মুড়ো দিয়ে রান্না হচ্ছে গাটগবি। কেউ গাটগবি বলে, কেউ ওলকপি বলে, কেউ শালগমও বলে। তরকারির ঝোলে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। এখন কাঁচা লঙ্কা দেব। আজকে আমরা কাঁচা লঙ্কা তরকারি বানাবো। তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতেছি। কেউ বলে ঝাল, কেউ বলে কাঁচা ঝাল, কেউ বলে মরিচ, কেউ বলে লঙ্কা। তো তরকারি হয়ে গেছে, শেষের পথে আমি দিয়ে দিচ্ছি এই যে জিরা বেটে পাউডার করেছি, জিরা পাউডার। বৌদির জন্য একটা কাঁচা লঙ্কা এই যে সিদ্ধ দিলাম। লাল ভেটকি মাছের মুড়ো দিয়ে গাঁটগবি রান্না করেছি, আর রান্না হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো হয়ে গেছে তরকারি রান্না করা। এখন আমরা গরম গরম ভাতে খেয়ে নেব। শীতকাল তো, তাই গরম গরম ভাত আর গরম গরম তরকারি। তো বন্ধুরা বসে গেছি। তো তরকারি কিন্তু আমাদের সুমন বাবু ক্যামেরাম্যান খেয়ে নিয়েছে, আর এখন আমি আর বৌদি খেতে বসে গেছি। বৌদি তোমার জন্য কিন্তু ডান্ডি ডুন্ডি, তুমি ওই ডান্ডি খাবা।
হুম। হ্যাঁ, আমি দাও।
আর এই যে তোমাকে আগে লঙ্কাটা দেই, এই যে আরেকটা লঙ্কা বৌদি, এই নাও।
দাও। দাও।
লাল ভেটকি মাছের মুড়ো, এই যে দেখো বৌদি তোমাকে দেব।
না, আমার এই তরকারি খেয়ে নি আগে।
কেমন হয়েছে?
ভালো ভালো।
খেয়েছো না না খেয়ে বলছো?
না, খেয়েছি তো ওই যে।
কাঠকপি তো গলেই গেছে একেবারে।
হ্যাঁ।
সুন্দর গলেছে বৌদি, গলেছে না কাঁচা রয়েছে?
না, গলেছে।
ভালোই লাগছে সত্যি সত্যি। মাছের মুড়ো দিয়ে রান্না তো ভালো না লেগে যাবে কোথায়? তোমরা এরকম রান্না করে খাইয়ে দেখো, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সবাইকে টাটা, বাই।